আসসালামু আলাইকুম। আমার মুরগির ঘরটার দিকে একটু খেয়াল করেন, যে দেখেন এটার পিছনের সাইড যেটা আছে এটা ওয়াল করা, পরে যে বাম সাইড আছে ওইটাও মোটামুটি বন্ধই, ডান সাইড আর সামনের সাইড হলো খোলা। আর যে লিটারটা দেখতে পারতেছেন এটা প্রায় বিশ পঁচিশ দিন হবে। আমি অল্প একটু জায়গার মধ্যে দুইশো সোনালী মুরগি পালন করি। তারপর লিটারটা মোটামুটি ঝরঝরা আছে মোটামুটি। আপনারাও কীভাবে চাইলে এরকম লিটারটা ঝরঝরা রাখবেন তার একটা উপায় আছে। আপনারা চাইলে আপনাদের পার্শ্ববর্তী যে ওয়ার্কশপ আছে সেই ওয়ার্কশপ থেকে এমন একটা জিনিস আপনারা বানিয়ে নিতে পারেন। এই যে কয়েক কয়েকশো টাকা খরচ হতে পারে বানিয়ে নিলে। এটা দিয়ে যখন প্রতিদিন যদি একবার করে লিটারটা লাড়া দেন, কমপক্ষে একবার তো লাড়া দিতে হবে, তাহলে লিটারটার মাটির সাথে মানে আপনার ফ্লোর বা আপনার যে মাটি থাকবে, মাটি থাকলে তো এটা দিয়ে করা যাবে না, যদি ফ্লোর হয় তাহলে এটা দিয়ে আপনার নাড়া দিতে পারেন। নাড়া দিলে তো লিটারটা নিচে বসবে না, তখন কি হবে, অ্যামোনিয়া গ্যাসটা তৈরি হবে না, মুরগি সুস্থ থাকবে। আর এই অ্যামোনিয়া গ্যাস মুরগির জন্য খুবই ক্ষতিকারক একটা জিনিস, যেটা আমি আগের একটা ভিডিওতে বলছি। আর অ্যামোনিয়া গ্যাস প্রতিরোধে আপনারা চাইলে এই যে অপসনিন কোম্পানির ইউকা ওষুধটা, এটা আপনারা পরিমাণ মতো বোতলে দিয়ে বোতলে পানি মিক্স করবেন। আমি যেভাবে করতেছি ভালো করে দেখেন, পানি মিক্স করে স্প্রে করবেন, আপনার মুরগির যে ঘর আছে ওই ঘরে স্প্রে করবেন, তখন দেখবেন আপনার ভালো একটা রেজাল্ট পাবেন। যে গ্যাসটা আপনারা পাইবেন আর যে গ্যাসটা জন্ম নিতেছে আপনার মুরগির ঘরে, সেই গ্যাসটা দেখবেন যে আর আপনি অনুভব করতে পারবেন না। এটা খুবই ভালো কাজ করে। আর স্প্রে করার জন্য অবশ্যই খেয়াল করবেন আপনার যেই স্প্রে মেশিনটা আছে ওইটা দিয়ে খুবই একবার কুয়াশার মতো করে, বেশি না, বেশি ঘন করে না, কুয়াশার মতো করে হালকাভাবে স্প্রে করবেন। আবার আপনারা হয়তো ভাবতে পারেন যে স্প্রে করলে তো লিটার ভিজে যাবে, ভিজে গেলে না ভাই, হালকাভাবে দিবেন, বেশি পরিমাণে দিবেন না। এতে মুরগির আবার এমন না যে প্রতিদিন দিবেন, প্রতিদিন দিলে মুরগির অনেক ক্ষতি হয়। সপ্তাহে একবার কিংবা দুইবার, এর চেয়ে বেশি না। আর এই ওষুধটা চাইলে আপনার মুরগিকে খাওয়াতেও পারেন, খাওয়ালে মুরগির হজম শক্তি বৃদ্ধি পায়, মানে ক্ষুধা লাগে, এছাড়াও আর বহু উপকারিতা আছে। সবচেয়ে ভালো হবে মুরগিকে আপনারা যদি সপ্তাহে একবার এটা খাওয়াতে পারেন। সপ্তাহে একবার এক লিটার পানিতে এক মিলি পরিমাণ যদি খাওয়ান, তাহলে মুরগির যেই হজমে যে সমস্যা আছে ওইটা সমাধান হয়ে যাবে। আর অ্যামোনিয়া গ্যাস হলে আপনারা সবচেয়ে সহজে কীভাবে বুঝবেন, এটা হলো আপনার খামারে যখন ঢুকবেন তখন একটা তীব্র গন্ধ পাবেন, প্লাস আপনার চোখ জ্বলবে, চোখ জ্বালাপোড়া করবে আপনার নিজেরই। তো মুরগি তো নিচে থাকে, মুরগির চোখও সমস্যা হয় এই অ্যামোনিয়া গ্যাসের কারণে। তাই এটা থেকে খুব সতর্ক থাকতে হবে, এটা থেকে মুরগিকে বাঁচায় রাখতে হবে, এটাই আমাদের করণীয় যদি মুরগিকে সুস্থ রাখতে চান। তো আমি যতটুকু জানি এতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মুরগি এখন সুস্থ আছে আল্লাহর রহমতে। আর মুরগি বিক্রি পর্যন্ত আপনাদেরকে সব আপডেট জানিয়ে দেওয়া হবে। তার আগেও একশো টাইগার মুরগির সম্পূর্ণ হিসাব, লাভ লস কতটুকু হলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল, এটাও ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, কতটুকু লাভ করলাম, কতটুকু লস করলাম, কতটা মারা গেল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।